বিয়ে অনেক হচ্ছে, কিন্তু বিয়ের পরপরই অনেক ঘর কেন ভেঙে যাচ্ছে? বিয়ে তো আজকাল অনেক হচ্ছে, কিন্তু বিয়ের পরপরই হয় সমস্যা। কোথাও সংসার ভেঙে যাচ্ছে, কোথাও অন্য পারিবারিক সমস্যা হচ্ছে। যদি সেই পরিবারে ছোট্ট শিশু সন্তান থেকে থাকে, তবে বাবা মায়ের বিরোধের ফলে সেই শিশু সন্তানকেও কিন্তু তা ভুগতে হচ্ছে। কিন্তু বিয়ে মানে কি তাই? বিয়ে মানে স্বামী স্ত্রী বহু চড়াই উতরাই ভেঙে দীর্ঘ পথ চলা। অথচ আজকাল বিয়ের আগে পাত্রপাত্রীকে প্রাক বিবাহ কাউন্সেলিং হচ্ছে না। বিয়ে মানে কি দুমদাম বাজি ফাটিয়ে নববধূকে শুধু ঘরে নিয়ে আসা? বিয়ে মানে কি ডিজে সংস্কৃতির শোভাযাত্রার সঙ্গে শুধুই কোমর দোলানো? বিয়ের পর পরিবার ভেঙে যাওয়া মানে সমাজের ক্ষতি। বিয়ে মানে কি শুধুই আনন্দ? বিয়ে মানে কি শুধু সন্তানের জন্ম দেওয়া? এসব নানা প্রশ্ন নিয়ে প্রাক বিবাহ কাউন্সেলিং শুরু করেছে পলিসি টাইমস। শিলিগুড়ি ফুলবাড়ির পিএইচই রোডে অবস্থিত পলিসি টাইমস কার্যালয়ে এই কাউন্সেলিং কর্মসূচি তারা গ্রহণ করতে চলেছেন বলে জানিয়েছেন বিশিষ্ট সাংবাদিক আকরাম হক। যোগাযোগের নম্বর 9999955186, 8810251533।
অনেক ধনী মানুষ, বড়লোক মানুষ, প্রতিষ্ঠিত মানুষ অফেন আমাকে বলেন যে আমরা নীতিগত কথা বলছি কেন, আমাদের টাকা চাই, টাকা কামাও, তাতেই তো জীবন ধন্য হয়ে গেল। আমাদের যদি টাকা থাকে আমরা সবকিছু পৃথিবীতে পাবো। আমরা মনে করি যে আদর্শ সমাজ তৈরি করা যে কোনো মানুষের প্রথম দায়িত্ব, কর্তব্য, বিশেষ করে যখন ওর কাছে অর্থ এবং জ্ঞান এই দুটো পরিপূর্ণভাবে থাকবে। একটা মানুষের প্রকৃত পরিচয় অ্যাকচুয়ালি ওর জ্ঞান দিয়ে, ওর অর্থ দিয়ে নয়। অ্যাকচুয়ালি একটা মানুষ, আমি মহাভারত থেকেই একটু নিয়ে বলছি, যে একটা উত্তম পুরুষ যে আমরা বলি, উত্তম পুরুষই তো আসল ডেস্টিনেশন। একটা মানুষের প্রথম ডেস্টিনেশন বা টার্গেট কি, যে আমি উত্তম পুরুষ হব বা উত্তম চরিত্রের মানুষ হব। এবার উত্তম চরিত্রের মানুষ কি পয়সা কামানোটাই উত্তম চরিত্রের মানুষের গুণাবলী? ওই জন্য আপনি কোনো গ্রামে দেখবেন, এটা আমি আসছি, তো তিন চারটা কোয়ালিটির জন্য একটা উত্তম পুরুষের মতো এ করা হয়। প্রথম হলো একটা মানুষ, একটা ছেলে দেখবেন ওর বাবার নামের পরিচিতি ওর পরিচিতি আছে, কিন্তু বাবার নামের পরিচিতি কিন্তু একটা মানুষের আসল পরিচিতি হয় না। একটা মানুষের পরিচিতি হয় চারটা আদর্শ গুণ এর জন্য। প্রথম হলো ওর স্বভাব। একটা মানুষের স্বভাব কি, সে স্বভাবটা কেমন। একটা মানুষের জীবনে বিভিন্ন ধরনের পরিস্থিতি আসবে, কখনো ওর সামনে গুন্ডা আসবে, পুলিশ আসবে, চোর আসবে, ভালো মানুষ আসবে। এই প্রত্যেকটা পরিস্থিতিতে ভালো আসবে, খারাপ আসবে, ওর স্বভাব কতটুকু ভালো, সেই ভালো স্বভাবের জন্যই আপনি দেখবেন আদর্শগত স্বভাব যাদের আছে তারা কিন্তু অর্থনৈতিক দিক থেকেও ধনী হয় আর সুখ, সামাজিক জীবনে খুব সুখী হয়। দ্বিতীয় হলো চরিত্র। যে দেখবেন আদর্শ চরিত্রবানের মানুষের কাছে অর্থ হয়তো বিপুল নেই, কিন্তু শান্তি এবং সুখ অনেক বেশি আছে। এটা আপনি কিন্তু দেখতে লক্ষ্য করে দেখবেন। আর তৃতীয় হলো জ্ঞান। আগে সুচরিত্র, মানে স্বভাব, সুচরিত্র, তারপরে হলো জ্ঞান। যে মানুষের মধ্যে, যে মানুষ অন্ধকার, যে মানুষের চোখে ডার্কনেস বা ইগনোরেন্ট আমরা বলি যেটা ইংরেজিতে, যে ইগনোরেন্ট মানুষ, তার মানে এ জানেই না কিছু যে বিশ্বে কি হচ্ছে, ও নিজের মতো করে জীবনযাপন করেই যাচ্ছে, কুসংস্কারের মধ্যে ডুবে আছে বা বিভিন্ন জায়গায় ডুবে আছে, তাহলে কিন্তু তার মানে কি ওই মানুষটা ডার্কনেসে আছে, মানে ইগনোরেন্ট কমিউনিটিতে আছে বা বিলং করছে।
কুসংস্কারের মধ্যে।
অন্যদিকে কি হয়, মানে সুজ্ঞানী মানুষ, যে মধ্যে খুব নলেজেবল এবং অনেক জ্ঞান। তো একটা মানুষের কি এই উত্তম স্বভাব, উত্তম চরিত্র আর উত্তম জ্ঞানের মাধ্যমে সে একটা সুন্দর সমাজ তৈরি করবে। অ্যাকচুয়ালি মানুষকে ওইভাবেই পাঠানো হয়েছে। ওই জন্য ভগবান আপনাদের মধ্যে মনে করেন যে দেবতা কৃষ্ণ, আমি খুব ওনাকে ফলো করি এবং ওনার লেসেন্স গুলোকে বিশেষ করে ফলো করি, আর আমাদের মোহাম্মদ। তাই আমি যখন এগুলো কম্পেয়ার করি, উনিও বলেছেন যে এই সুচরিত্র, সুব্যবহার আর উত্তম জ্ঞানের মাধ্যমে ভালো সমাজ তৈরি করতে হবে। আর ভালো সমাজের দুটো পরিকাঠামো, একটা হলো রাইটিয়াসনেস, মানে সমাজে সত্যকে প্রতিষ্ঠা করা, আর দ্বিতীয় হলো ন্যায়পরায়ণতা, মানে বিচার প্রতিষ্ঠা করা। এই জ্ঞান কেন জরুরি? কারণ আমরা অনেক সময় বলি না ইম্পসিবল, এই কাজটা করা অসম্ভব। ইম্পসিবল বলে কিছু হয় না, ইম্পসিবল আমার জন্যে, তার কারণ আমার জ্ঞান নেই ওটা বলে। যেমন কেউ প্লেন চালাতে পারে, আমরা কি প্লেন চালাতে পারি? পারি না। আমাদের জন্য প্লেন চালানোটা ইম্পসিবল, কিন্তু কারোর জন্য ওটা তো খুব সহজ কাজ, ওটা ওর রোজগার, তো ও জানে বলে ওটা ওর জন্য পসিবল, আমি জানি না বলে আমার জন্য এটা ইম্পসিবল। তেমনই এই জ্ঞান এমন একটা জিনিস, এই জ্ঞানের মাধ্যমে সমস্ত কিছু সমস্যার সমাধান খুঁজে পাওয়া যায়। আমি আমার বাস্তব জীবনে অ্যাকচুয়ালি এটা পেয়েছি। যখনই জীবনে অনেক সমস্যা ফেস করেছি, যখনই ওই সমস্যা ফেস করেছি, আমি এই আমার কাছে এখনো রাখা আছে ধর্মীয় কিতাব থেকে শুরু করে বিভিন্ন ধরনের বই, তখন আমি জ্ঞানে ঢুকে গেছি। আমি খারাপ হয়ে যেতে পারতাম, কিন্তু খারাপের দিকে না গিয়ে আমি জ্ঞান খুঁজে বার করে নিজের মধ্যে করে সমাধান বার করার চেষ্টা করেছি এবং দারুণ দারুণ সমাধান পেয়েছি। তো আমি ভাবছি, যেমন একটা মা বাবা যখন সন্তানকে বিয়ে দেয় বা সন্তানকে বড় করে, তো মা বাবার দায়িত্ব কি? তার আগে বিয়ে করার পরে অ্যাকচুয়ালি স্বামী হিসেবে আমার কি দায়িত্ব আর স্ত্রী হিসেবে আমার স্ত্রীর কি দায়িত্ব, আমি নিজে জানতাম না। সেগুলো যখন পড়াশোনা করতে শুরু করলাম, জ্ঞানী মানুষদের সাথে আলোচনা করতে শিখে, আচ্ছা এই জানি না না জানার ফলটা কি হয় বলুন তো? খুব ভয়ানক ফল হয়। আমরা এই ধরনের লেসন বা নলেজ কোথা থেকে নিই? আমার মা মানে আমার বাবা আমার মায়ের সাথে কিভাবে ব্যবহার করতো, আমি ওইটাকে আদর্শ হিসেবে ভাবি, বা আমার দাদা আমার দাদির সাথে কিভাবে ব্যবহার করতো, বা গ্রামের একটা বয়স্ক লোক কিভাবে ব্যবহার করতো, সেইটাকে আমি আদর্শগত ভেবে আমি আমার বউয়ের সাথে ব্যবহার করছি। কিন্তু অ্যাকচুয়ালি সময়ের পরিবর্তনের ফলেও আর তখনকার যুগের সামাজিক পরিকাঠামো আলাদা থাকার ফলে তখনকার কাস্টম বা ট্রেডিশন কিন্তু এখন কাজ করে না। এবার আমি আমার বাবার মতো বিহেভ করছি, কিন্তু দেখছি সেটা কাজ করছে না এবং সেটা ব্যাকফায়ার করছে, এটা অপোজিট। তার কারণ আমার বাবার যুগে সেটা সত্য ছিল, এই যুগে নয়। তখন আমি প্রকৃত মেরুদণ্ডে যাওয়ার চেষ্টা করি যে তাহলে আমার স্বামী হিসেবে আমার দায়িত্ব কি? দেখা গেল স্বামী হিসেবে যে দায়িত্ব আমি মনে করি আদৌ সেগুলো আমার দায়িত্ব ছিল না, আর যেগুলো আমার দায়িত্ব ছিল বা দায়িত্ব অ্যাকচুয়ালি সেগুলো আমি করি বা করি না। তো তখন আমি ওই জিনিসগুলো, যেমন একটা ছোট্ট উদাহরণ দিই, যে মহিলা এমন একটা জাতি, মহিলাকে আপনি টাকা দিয়ে কিনতে পারবেন না, মহিলাকে আপনি বন্দুকের গুলি দিয়ে কিনতে পারবেন না। আজ অব্দি পৃথিবীতে কোনোদিন মহিলাকে বন্দুকের গুলি দিয়ে বা টাকা দিয়ে কেনা যায় না, কিন্তু মহিলাকে সে যত বড় শক্ত আর এই মহিলা হোক, দুটো জিনিস দিয়ে কেনা যায়, একটা হলো ভালোবাসা, দ্বিতীয় হলো সম্মান। আপনি যে কোনো বিশ্বের মহিলাকে যদি অগাধ ভালোবাসা দেন আর অগাধ সম্মান দেন, আপনি যে কাউকে কিনতে পারবেন। 90% পুরুষ এই জিনিসটাই জানে না, বা আমরা হয়তো মানি না, কেউ হয়তো মানে, কিন্তু জিনিসটা থিওরিটিক্যালি জানি না। এবং আমি যখন এটা লর্ড কৃষ্ণার যখন মহাভারত দেখি, সেখানে যখন যুধিষ্ঠিরের মা একটা অভিশাপ শ্রাপ দেয়, শ্রাপ দেওয়ার কৃষ্ণকে শ্রাপ দেয় যে আপনি আপনি এর সমস্ত কিছুর মূলে আপনি, তা আমি আপনাকে আজকে শ্রাপ দিচ্ছি, একটা সৎ মা বা সৎ স্ত্রী হিসেবে আপনার যাদু বংশ পুরো বরবাদ হয়ে যাবে, ধ্বংস হয়ে যাবে। তো সবাই তো কেঁপে অস্থির যে কৃষ্ণকে শ্রাপ দিচ্ছে, এ আবার কে মহিলা, এ তো তাহলে এক্ষুনি মনে হয়তো ভস্ম হয়ে যাবে। তখন কৃষ্ণা কিন্তু ওনাকে কিচ্ছু কোনো মানে কটু কথা বললেন না, ভীষণ সম্মানের সাথে ওনাকে বুকে জড়িয়ে নিলেন। এবং বুকে জড়িয়ে নিয়ে উনি অনেক কিছু বললেন, আমি অত কিছু যাচ্ছি না, কিন্তু যেটা ওনার অভিশাপটাকে উনি গ্রহণ করে নিলেন একজন মা হিসেবে, মানে এত সম্মান ওখানে দিলেন কিন্তু যে ওনার শ্রাপটাকে উনি গ্রহণ করে নিলেন। এবং উনি উত্তর জাস্টিফাই হিসেবে করলেন যে যেমন আজকে এই মহাভারত যুদ্ধ মেইন কারণটাই হলো যে আপনারা ট্রেডিশন, কাস্টম, মানে কি কাপড় পরা ধরে আমার ধর্মের পরিচয় হয়ে গেছে, কিভাবে মাথায় চুল এ করলাম সেটা আমার ধর্মের পরিচয় হয়ে গেছে, কিভাবে দাড়ি রাখলাম এগুলো আমাদের ধর্মের পরিচয় হয়ে গেছে।
মহাভারতে তো আমরা যে পাঞ্চালী
রাইট
দ্রৌপদীকে অসম্মান করা হয়েছে বলেই সব যুদ্ধ লাগলো ধ্বংস।
রাইট, যুদ্ধ লাগলো মহিলার, এই যে ওটা তো মহিলার সম্মানই ছিল, আজকে ওই মহিলাকে অসম্মান করার ফলেই তো আজ মহাভারতের যুদ্ধ শুরু হয়। চিন্তা করুন তো, এইটা কি আমরা জানতাম? এটা যদি আমরা ভালো করে শিক্ষা দিই আমাদের পুরনো প্রজন্ম এবং নতুন ইয়াং প্রজন্মকে, যে মহিলাদের তুমি যদি সত্যি সুখী সংসার, কোনো মানুষ যদি সুখী সংসার না করতে পারে, মানে চালাতে পারে, তাহলে ওর ওই টাকা পয়সা কি লাভ বলুন তো? কোনো লাভ নেই। তো এটা শেখা জরুরি। এবার কি হয়, বেশিরভাগ ইয়াং পরিবারে বিয়ের পরে এই কাউন্সিলিং গুলো, তো আমরা ভাবছি মানুষদের এইসব বিষয় নিয়ে একটু আলোচনা করব, ওনাদের বোঝাবো যে কিভাবে আপনি সংসারে যেমন শিক্ষার প্রতি ওদের আকর্ষণটাকে জাগিয়ে তোলা, এই যে অন্ধকার জীবন থেকে আলোর জীবনে এসে আসা, নলেজ জ্ঞান অর্জন করা এবং কিভাবে ছোট ছোট একটা ছোট করে বই পড়া, বই পড়ার মাধ্যমে যে এত জ্ঞান হয়, এই যে ভিডিও দেখার কালচারটা কমানো এবং বাড়িতে বই পড়ার কালচারটাকে প্রাধান্য দেওয়া এবং প্রমোট করা, এই ধরনের জিনিসগুলো করাবো। এতে কি হবে, সংসারের সুখ শান্তি সমৃদ্ধি ফিরে আসবে। বউ এবং শাশুড়ির মধ্যে সম্পর্কটা আজ সব থেকে বড় জটিল একটা সম্পর্ক হয়ে গেছে। এই সেই সম্পর্কগুলোকে কি করে প্রশমিত করা যায় এবং ভালো করা যায়, এইসব নিয়ে অনেক ইয়ে করবো, যাতে পরিবারগুলো বেঁচে থাকে, মানুষ সুখে থাকে, মানুষ শান্তিতে বসবাস করে এবং সমৃদ্ধি অর্জন করে বসবাস করতে পারে। তো এইসব নিয়ে মানে আমরা এবার কাজ শুরু করবো, যাতে মানুষের জীবন কিছু বেটার হতে পারে। আমি জানি না এগুলো কতটুকু বাস্তবায়িত হবে বা কতটুকু আমরা কি করতে পারবো, বাট আমরা ভাবছি যে একটা ভালো সমাজ তৈরি করা খুবই জরুরি। আর তার জন্য এই ধরনের মানুষের বেসিক্যালি দায়িত্ব গুলোকে একটু বুঝিয়ে দেওয়া, নতুন ভাবে বুঝিয়ে দেওয়া, কারণ এটা আমাদের ধর্ম সংস্থানগুলোতেও হচ্ছে না, দায়িত্বগুলো হচ্ছে না, স্কুলেও এটা শেখানো হচ্ছে না। এই ধরনের কোনো স্ট্রাকচার্ড প্ল্যাটফর্ম নেই যে মানুষকে একটু কাউন্সিলিং দিয়ে ভালো রাস্তার দিকে তৈরি করা, মানুষের দায়িত্ববোধগুলো তৈরি করে দেওয়া, বুঝিয়ে দেওয়া, মনে করিয়ে দেওয়া। তা আমরা হচ্ছে এই ধরনের প্রোগ্রাম করে কিছুটা সমাজে কাজ করার চেষ্টা করবো।
এবং বিয়ে হলেই সংসার ভেঙে যাচ্ছে আর কি।
ডিভোর্স রেট আপনি ভাবুন, মহিলারা আজকে চাকরি যেহেতু করতে পারে, আগে কি হতো যে আগে মহিলাদের অর্থনৈতিক কাঠামোটা ভালো ছিল না, তাই জন্য সারা জীবন স্বামীর উপরে নির্ভরশীল ছিল।
হুম।
কিন্তু এখন তো তা নয়, একটা মহিলা অতটুকুই কামায় যতটুকু একটা পুরুষ কামায়, ইনকাম করে। তো তার ফলে কি হচ্ছে, ইনকামের জন্য কোনো আর ডিপেন্ডেন্সি নেই। যেহেতু পুরুষ আর স্ত্রীর মধ্যে সেই সম্মান এবং ভালোবাসার সম্পর্কটা মজবুত হতে পারে না, অনেক মিসআন্ডারস্ট্যান্ডিং এর জন্য, কমিউনিকেশনের প্রবলেমের জন্য, কমিউনিকেশন করতে চায় না, ইগো হয়, প্রচুর ইগোর সমস্যা হয়। তো এই জিনিসগুলো প্রশমিত করার অনেক ভালো ভালো সলিউশন আছে। তো এগুলো অনেকেই করছেন, কিন্তু ভালো ভালো অনেকেই এই ধরনের আলোচনা কাউন্সেলিং এর মধ্যে কাজ করছেন। আমরা ভাবলাম আমরা একটা নতুন ভাবে করি যাতে ভালো সমাজ তৈরি করতে পারি।